Anora.
অস্কারের সাতানব্বইতম আসরেও চমক দেখাল চলচ্চিত্র অ্যানোরা। নির্মাতা শন বেকারের বহুল আলোচিত এই ছবি প্রত্যাশা অনুযায়ী সেরা ছবিসহ জিতে নিয়েছে মোট পাঁচটি গুরুত্বপূর্ণ অস্কার।
Oh, wow. Okay. Uh, thank you guys so much. Uh, thank you to the Academy. We made this movie for uh, six million dollars, shooting all on location in New York City with about forty crew members. Uh, they're all back in New York. This is for you guys. Uh, thank you so much. We made this movie independently. If you're trying to make independent films, please.
এর আগে কান চলচ্চিত্র উৎসবেও স্বর্ণপাম জিতে নিয়েছিল এটি। জানা গেছে, ছবিটি মোট পাঁচটি বিভাগ থেকে পুরস্কার জিতে নিয়েছে। পরিচালনার জন্য নির্মাতা শন বেকার পেয়েছেন সেরা পরিচালকের পুরস্কার। সেরা অভিনেত্রী হয়েছে পঁচিশ বছর বয়সী মাইকি ম্যাডিসিন। সেরা চিত্রনাট্য বিভাগ থেকেও পুরস্কার পেয়েছে ছবিটি। এছাড়াও সেরা স্ক্রিন প্লে ও সেরা এডিটিং বিভাগ থেকেও পুরস্কার উঠেছে ছবিটির ঝুলিতে। এদিকে একটি ইতিহাসও গড়েছেন শন বেকার, কারণ তিনি একই ছবির জন্য এক বছরে চারটি অস্কার জেতা প্রথম ব্যক্তি হয়েছেন। সেরা পরিচালকের পুরস্কার গ্রহণের সময় বেকার বলেন, আমরা সবাই এখানে এসেছি এবং এই অনুষ্ঠান দেখছি কারণ আমরা সিনেমাকে ভালোবাসি। আমরা সিনেমার প্রেমে পড়েছি কোথায়? সিনেমা হলে। অন্যরা সিনেমার গল্প পটে। কুখ্যাত রাশিয়ান গ্যাংস্টারের ছেলে এক যৌনকর্মীর প্রেমে পড়ে, দুজন বিয়ে করে, কিন্তু সেই গ্যাংস্টার বিয়ে মেনে নেয় না। রাশিয়ায় এই খবর পৌঁছানোর পর বিয়ে বাতিলের জন্য নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দেন। হুমকির মুখে পড়ে তাদের বিয়ে। শন বেকারের সঙ্গে অ্যানোরা প্রযোজনা করেছেন নির্মাতার স্ত্রী সামান্থা কোয়ান। দুই হাজার তেইশ সালে নিউ ইয়র্কে শুটিং হয় সিনেমাটির। Kamrul Islam, the news Bangladesh, entertainment desk.